আজকে আমরা প্রথম এই কেরানীগঞ্জে এসেছি। আমরা প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এ কারণেই যে এই অভ্যুত্থানে কেরানীগঞ্জের মানুষের, কেরানীগঞ্জের ছাত্র জনতার যে অবস্থান ছিল, অবদান ছিল, সেই জায়গা থেকে সেই ছাত্র জনতার কাছে আমাদের আরো আগেই আসা উচিত ছিল। আমরা আপনাদেরকে শুধু আমাদের জায়গা থেকে একটি কথাই বলতে চাই যে এই ঢাকার, ঢাকা জেলার যে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি, আমরা আজকে যখন এই কেরানীগঞ্জে আসছিলাম, আমরা আসলে প্রথম আসা উপলক্ষে রাস্তার দুই ধার অবকাঠামো এগুলো দেখতে দেখতে আসছিলাম, আমরা কেরানীগঞ্জের খবরগুলো খুঁজতে খুঁজতে আসছিলাম। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের কাছে দুঃখের বিষয় এটাই যে আজ থেকে ছয় সাত মাস আগে ওই খুনি হাসিনার সময়ে এই কেরানীগঞ্জে যেমন বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্লট নিয়ে বাণিজ্য চলতো, এখনো সেই চাঁদাবাজি এবং বাণিজ্যগুলো চলে। আমরা আমাদের জায়গা থেকে দেখতে পেলাম যে যারা বিগত সময়গুলোতে হয়তো কেউ বছর ধরে, হয়তো কেউ যুগ ধরে অভুক্ত ছিল, তারা এখন অনেকটা দুর্ভিক্ষের মতো বুভুক্ষ হয়ে উঠেছে।